ঢাকা শহরে বর্তমানে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে গ্যাস না থাকার সমস্যা। গ্যাস না থাকার কারণে বিভিন্ন সময় রান্না করতে বিভিন্ন হ্যাসেল সামলাতে হয় আমাদের গৃহিণীদেরকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মতো ভুক্তভোগী আপুরা অনেকেই আছে যারা হচ্ছে প্রতিনিয়তই এই গ্যাস না থাকার সমস্যাটা অনুভব করে থাকে। আসলে গ্যাস এত বেশি মানে ইদারিং হচ্ছে, মানে বিরক্ত করে, গ্যাস থাকে না বললেই চলে। টাইমে টাইমে গ্যাস আসে, আর সেই টাইমে টাইমে রান্না করাটা আমাদের জন্য আরও বেশি কষ্টকর হয়ে যায়। যাদের বাচ্চা কাচ্চা আছে, তারপরে বাচ্চা কাচ্চার স্কুল কলেজ থাকে, তাদের তো আরও বেশি কষ্ট হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কথা বলতে বলতে আমি আজকে আমার রান্নাটা শুরু করে ফেললাম। আর আজকে আমি রান্না করব মুরগির মাংস। তো আমি এখানে প্রথমেই হচ্ছে তেল দিয়ে পেঁয়াজ মরিচটাকে ভেজে নিলাম, আর এখানে বাকি মশলাগুলোও দিয়ে দিলাম। রেসিপি শেয়ার করার কিছু নেই, আসলে জানি যে সব আপুরাই খুব ভালোভাবে এই মাংসটা রান্না করতে পারে। তো আমি আজকে আসলে কিছু কথা বলে ফেললাম শুরুতেই, গ্যাস না থাকার সমস্যা। আসলে প্রত্যেকটা দিনই গ্যাসের এত বেশি সমস্যা যে যেটা না বললেই আর পারা যাচ্ছে না। যাদের বাসায় সিলিন্ডার তাদের একটা মানে প্রতিনিয়তই টেনশন কাজ করে, কখন কি হয় কখন কি হয়। আর যাদের বাসায় গ্যাস তারা তো সারাদিনে বিন্দু পরিমাণ গ্যাস পায়ই না। তো আসলে দুইটাই খুবই কষ্টকর। আর সবাই চাইলেই তার বাসায় সিলিন্ডার রাখতে পারে না, তো এটাও হচ্ছে সমস্যার আরেকটা কারণ। যেমন আমার আম্মুর বাসায় আজকের এই রান্নাটা, তো আম্মুর বাসায় আসলে অতটুকু জায়গা নেই যে যেখানে দুইটা চুলা সেট করা যায়। আবার অনেকের আছে যারা হচ্ছে ধরেন মাটির চুলায়ও রান্না করে, আশেপাশে অনেক মানুষকেই দেখি যারা মাটির চুলায় রান্না করে। তো যার যেটা সুবিধা হয়। তো আম্মুর যেহেতু রাইস কুকার ইন্ডাকশান আছে, তো আম্মু সেটাতেই সবসময় রান্না করতে পছন্দ করে। আর আমি যেহেতু শুক্রবারে আম্মুর বাসায় আমার হচ্ছে দুপুরে থাকা হয়, তো আমি রান্নাটা করলাম আর হচ্ছে ভিডিও করলাম। তো আমি এখানে হচ্ছে লাল মুরগিটা যেহেতু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আমি এখানে চার পাঁচটা পেঁপে দিয়ে দিলাম। পেঁপে দেওয়ার কারণে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর আমি এখানে মাংসটাকে এখন কষিয়ে নিব। প্রথমে একটু লেগে যাচ্ছিলো, যার কারণে আমি এখানে পানিতে দিয়ে নিলাম। আর আজকের আমার এই রান্নাটায় আমার ছেলে আমাকে অনেক বেশি সাহায্য করেছে। ও হচ্ছে এই যে ঢাকনাটা যেমন ও দিল প্রথমে, তারপরে হচ্ছে এখানে ও পেঁপে, তারপরে আমি এখানে আরও কিছু উপকরণ দিয়েছিলাম। আমি আসলে লাইভ করেছি এই রান্নাটার সময়, তো তখন আর কি ও খুবই দুষ্টুমি করছিল। তার পাশাপাশি হচ্ছে ও এখানে হচ্ছে রান্নার উপকরণগুলো যেগুলো আমি আস্তে আস্তে দিচ্ছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছিলো আর কি। তো যেহেতু আমি লাইভ চলাকালীনও এই রান্নাটা করেছি, তো সব ফুটেজ আমার কাছে নেই। আর আসলে মুরগি রান্নার ভিডিওটা তেমন কিছু শেয়ার করারও কিছু নেই, যার কারণে ভাবলাম যে একটু লাইভ করি, তাহলে আমার পেজের জন্য একটু ভালো হবে। আর আসলে আমরা মেয়েরা সব দিকেই ব্যালেন্স করে চলার চেষ্টা করি যে কোনটা করলে আমাদের সব দিকেই ভালো হবে। জানি না কতটুকু পেরে উঠি, তবে চেষ্টা করি যে সবার মন রেখে চলার চেষ্টা করতে করতে একটা সময় সবার মন রেখেও যেমন চলার চেষ্টা করি, নিজেকেও তেমন ভালো রাখার চেষ্টা করি।